আরাপের জ্বর এসছে, আরাফ অসুস্থ আজ 2 দিন থেকে। আরাপ, তোমার জ্বর এসছে? 2 দিন থেকে অসুস্থ, কিছু খেতে পাচ্ছে না। তাই আমার খালাতো ভাই দেখতে এসেছিলো, ওর জন্য নাস্তা নিয়ে এসছে। দেখি ও আমার খালাতো ভাইকে কি নাস্তা আনার কথা বলেছে। আমার আম্মু, বাবা, আরাপের মামা তো তন্দুর রুটি নিয়ে এসছে। আর কি এর মধ্যে কি আছে? গ্রিল? তাহলে মনে হয় গ্রিল। আসার আগ দিয়ে জিজ্ঞাসা করেছে আরাপ তুমি কি খাবা, তা আরাপের জন্য তন্দুর রুটি আর গ্রিল। তারা উঠো, তুমি উঠো। এখনো কি জ্বর আছে? দেখি গায়ে জ্বর আছে? এখন জ্বর নাই, শরীর দুর্বল হয়ে আছে তাই না? খাওয়াই দিব আমি না একা খাবা?
খাওয়াই দাও।
দেখি এগুলো সরাও।
বালিশ।